2024 এই বছরটা সিনেমা সিরিজের জগৎ ছিল এক কথায় ফায়ার। কিছু সিনেমা আমাদের হাসিয়েছে, কিছু কাঁদিয়েছে, আবার কিছু আমাদের ভাবিয়ে দিয়েছে গভীরভাবে। আজকের টপিক এই নিয়েই। বাংলা সিনেমাতেও এই বছর বেশ কিছু উল্লেখযোগ্য কাজ এসেছে। বাদামী হায়না পাল্প ফিকশনের জগৎকে নতুন করে উপস্থাপন করেছে, আর মানিকবাবুর মেঘ আমাদের মনে করিয়ে দিয়েছে কিভাবে শিল্পের মাধ্যমে সমাজের গভীর সত্যকে ধরা যায়। The Wild Robot আমাদের দেখিয়েছে কিভাবে একটি রোবট জঙ্গলের প্রাণীদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে। অ্যানিমেশন আমাদের হৃদয় ছুঁয়ে গেছে। আর Bramayugam, এই হরর সিনেমাটি শুধু ভয় পাইয়েই ছেড়েছে না, আমাদের চিন্তার খোরাকও জুগিয়েছে। Mary Christmas crime, romance এবং সাসপেন্সের এক অসাধারণ মিশেল। সিরিজের দিকেও 2024 ছিল এক কথায় বাজিমাত। The Penguin সিরিজটি কলিন ফ্যারেলের অসাধারণ অভিনয় দিয়ে গথাম সিটির অন্ধকার জগৎকে আরো গভীর করে তুলেছে। The Zone of Interest এই সিরিজটি শব্দ এবং দৃশ্যের কন্ট্রাস্ট দিয়ে আমাদের মনে করিয়ে দিয়েছে আমরা চারপাশের বেদনাকে উপেক্ষা করে চলছি।